কি এই দৃশ্য আপনাকে চেনা চেনা মনে হচ্ছে? যারা সাধারণ মশারি ইউজার তাদেরকে কিন্তু এই সমস্যা প্রায় দেখতে হয়। যারা CheeryB এয়ারফ্লো মশারি ব্যবহার করে তাদের কিন্তু এই দৃশ্যটা দেখতে হয় না। সো CheeryB এয়ারফ্লো মশারি আপনাকে যেমন সুরক্ষা দিচ্ছে, তেমনি আপনার কমফোর্ট নিশ্চিত করছে। গ্রীষ্ম, বর্ষা, শীত, CheeryB এয়ারফ্লো মশারি সব ঋতুতেই সমান ফিট। গ্রীষ্মেও যেমন পাচ্ছেন এই মশারিতে পর্যাপ্ত ফ্যানের বাতাস, তেমনি সারা বছর আপনার পরিবার থাকছে মশা থেকে সমান সুরক্ষিত এবং পাচ্ছেন বেটার ইউজিং এক্সপেরিয়েন্স। আর লুক দেখতে তো পাচ্ছেন, আপনার পছন্দের কালারগুলো ম্যাচিং করে কিন্তু আপনি নিতে পারছেন। এছাড়াও এই মশারি তৈরিতে কিন্তু ব্যবহার হয়েছে ডাবল সেলাই কুচিগুলো। এছাড়া এই মশারির নিচের ঝুলের অংশটা দেখতে পাচ্ছেন কতটা শক্তপোক্তভাবে তৈরি করা হয়েছে। সো ম্যাট্রেসের নিচ থেকে বারবার টেনে বের করার পরেও এই মশারি ফ্যাব্রিক্সের কোনো পরিবর্তন ঘটে না। আর এই মুহূর্তে দুইটি এয়ারফ্লো মশারি একসাথে পারচেস করলে পেয়ে যাচ্ছেন সাতশো নব্বই টাকার ডিসকাউন্ট, যেখানে থাকছে দুইটি এয়ারফ্লো মশারির সুন্দর সুন্দর কাভার, এছাড়া থাকছে নগদ ডিসকাউন্ট এবং থাকছে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। সো দেরি নয়, এখনই পারচেস করুন আপনার পছন্দের কালারের এই এয়ারফ্লো মশারিগুলো। সো দেরি নয়, নিচে বাটনটি ক্লিক করে আপনার নাম এবং অ্যাড্রেসটি লিখে দিন, আপনার বাসায় পৌঁছে যাবে CheeryB এয়ারফ্লো মশারি কোনো প্রকার অ্যাডভান্স এবং ডেলিভারি চার্জ ছাড়া।